dwadashjyotirling শ্রী শৈলাধিপতি মল্লিকার্জুন স্বামী অচ্যুতানন্দ পর্ব ১। একটু ঘুম এসে গিয়েছিল, জোরে ব্রেক কষায় ঘুম ভেঙে যেতেই আমার সহযাত্রী বিশিষ্ট ভক্ত শ্রী রেড্ডি আমাকে অনুরোধ করলেন, সেই ভোর 6টায় বেরিয়েছেন, এবার একটু প্রাতরাশ করে নিলে হয় না? আমাদের গাড়ি এখানে কিছুক্ষণ দাঁড়াবে। তার কথায় রাজি হয়ে বাস থেকে নেমে দেখলাম একটা বেশ বড় বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি। জায়গাটার নাম কালোয়াকুর্তি। বহু বাস নানা জায়গা থেকে আসছে যাচ্ছে। পাশেই ভালো খাবারের দোকান, খুব পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা। একটা জায়গায় বসে আমরা প্রাতরাশ সেরে নিলাম। খেতে খেতে অধ্যাপক রেড্ডির কাছে শ্রীশৈলের বিষয়ে কিছু জানতে চাইলাম। তিনি পণ্ডিত লোক, এ বিষয়ে তার যথেষ্ট পড়াশোনা রয়েছে। বললেন বাসে উঠে বলবেন। আমাদের দুজনের সিট বাসের একধারে পড়েছিল। বাস চলতে আরম্ভ করলে তিনি প্রথমে আচার্য শঙ্কর রচিত বিখ্যাত শিবানন্দ লহরীর একটি স্তোত্রাংশ আবৃত্তি করে বললেন, আচার্য পাদ সশিষ্য এই শ্রীশৈলের শিবক্ষেত্রে এসে কিছুদিন তপস্যা করেছিলেন। এখানে তখন তান্ত্রিক কাপালিক রাজা ক্রুকচের রাজ্য ছিল। তার গুরু উগ্র ভৈরব ঘোর কাপালিক। এই শ্রীশৈল পর্বতে তিনি তন্ত্র সাধনা নামে নানা উৎকট সাধনা করেছিলেন। তারা নরবলিও দিতেন। এই সময় আচার্য শঙ্কর এখানে আসেন। তারপর যে ঘটনা ঘটে তা নিশ্চয়ই আপনি জানেন। আমি তো জানি বলায় তিনি সেটি এখন আর না বলে শুধু সেই শ্লোকটি আবৃত্তি করতে লাগলেন। সন্ধ্যারম্ভ বিজৃম্ভিতং শ্রুতি শিরস্থানান্তর অধিষ্ঠিতম সপ্রেম ভ্রমরাভিরামং সকৃত সৎ বাসনা শোভিতম। এর অর্থ শ্রী শৈলস্থিত মল্লিকার্জুন নামক মহাশিবলিঙ্গকে আমি সেবা করি, যিনি পার্বতী দেবী ভ্রমরাম্বিকা কর্তৃক অলিঙ্গিত। সন্ধ্যা সমাগমে আরতিকালে যার শোভা বৃদ্ধি হয়, যিনি বেদান্ত তত্ত্বের মূল বিষয় উপনিষদ স্বীয় তত্ত্বের দ্বারা এই জ্যোতির্লিঙ্গের আদিতত্ত্ব প্রতিপাদন করে থাকেন। শ্রী রেড্ডি বলতে লাগলেন, এই তীর্থ বহু প্রাচীনকালের। নানা পুরাণে প্রাচীন ইতিহাসে এই অঞ্চলকে শ্রীশৈল, শ্রীপর্বত, শ্রীগিরি, শ্রীনাগ ঋষভ পর্বত এইসব নামে অভিহিত করা হয়েছে। খ্রিস্টীয় তৃতীয় শতকে ইক্ষ্বাকু বংশের রাজা বীরপুরুষ দত্তের আমলে এই শ্রীপর্বত ও সেখানকার অধিষ্ঠিত দেবতা মল্লিকার্জুন ও দেবী ভ্রমরাম্বার উল্লেখ পাওয়া যায়। সে সময় এই শ্রীপর্বত প্রায় 150 কিলোমিটার লম্বা ছিল।
ভাষাতত্ত্ববিদদের মতে এই অঞ্চল গভীর জঙ্গল ও পাহাড়ে ঘেরা ছিল। এখানকার প্রাচীন আদিবাসীরাই এই দেবতাদের প্রধান রক্ষক ছিল। তার প্রমাণ এখানকার আরেকটি নাম নাল্লামালাই। নাল্লা মানে পবিত্র শ্রী আর মালাই মানে পর্বত। সেখানে থেকে এই পাহাড়ি নাম। পরে ব্রাহ্মণ পুরোহিতদের হাতে সংস্কৃত হয়ে শ্রী পর্বত ও শ্রীশৈল রূপান্তরিত হয়েছে। তারা আরও বলেন, এই শিবের আদি পাহাড়ি নাম ছিল মাল্লাই কাটসার, পরে সেটি হয় মল্লিকার্জুন। প্রাচীনকালের স্থানে ছিল শ্রীপর্বত। এখনও স্থানীয় অধিবাসীদের পারিবারিক ক্রিয়াকাণ্ডে সংকল্পের সময় শ্রীপর্বতের উল্লেখ করতে হয়। এই নাল্লামালাই পাহাড় কুর্নুল জেলার নন্দিকুটকুর তালুকের মধ্যে অবস্থিত। এই তীর্থের ডান দিকে পাহাড়ি খাতের মধ্য দিয়ে বয়ে যাচ্ছে পবিত্র কৃষ্ণা নদী। এই তীর্থ পর্বত সমুদ্রতল থেকে 476 মিটার উঁচু। প্রাচীনকালে এখানে গভীর জঙ্গলে কলা গাছের বন ছিল এবং এই জঙ্গলের মধ্যেই ছিলেন জ্যোতির্লিঙ্গ শ্রী মল্লিকার্জুন স্বামী ও দেবী ভ্রমরাম্বা। এদের আদি পূজক বা রক্ষক ছিল এই অঞ্চলে জঙ্গলের অধিবাসী চেঞ্চু সম্প্রদায়। এখনও বিশেষ পর্বদিনে স্থানীয় চেঞ্চু আদিবাসীদের এখানে প্রথম পূজা অধিকার চলে আসছে। কৃষ্ণা নদী এখানে প্রায় 100 মিটার চওড়া ও পাহাড়ের চূড়া থেকে সোজা নেমে যাওয়ায় পাকদণ্ডী পথ এখনও আছে। এখানে ওই ঘাটের নাম পাতাল গঙ্গা। কৃষ্ণা নদী এই অঞ্চলে গঙ্গার মতো পবিত্র। এই নদীর দুই পাড়ই একসময় বহু প্রাচীন ঐতিহাসিক প্রাসাদ ও মন্দিরে সুসজ্জিত ছিল। আজও বহু স্থানে তার ধ্বংসাবশেষ দেখা যায়। এখনও অনেক জায়গা গভীর জঙ্গলাকীর্ণ ও বন্য পশুর আশ্রয়স্থল। অবশ্য পাতালগঙ্গার 1 কিলোমিটার নিচে শ্রীশৈলম হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের কাজ শুরু হওয়ায় ওইসব জঙ্গল এখন অনেক পরিষ্কার হয়ে গিয়েছে। আর নানা যন্ত্রপাতির ব্যবহার ও ঘরবাড়ি নির্মাণের ফলে প্রাকৃতিক ভারসাম্য বদলে যাচ্ছে। আজ থেকে 20 বছর আগেও ওইসব অঞ্চলে চলাফেরা কষ্টকর ছিল। তীর্থযাত্রীদের মন্দিরে আসতে হলে কৃষ্ণা নদীর ডান দিক দিয়ে দুটি ও বাম দিক দিয়ে দুটি বন্যপথে চেঞ্চুদের সাহায্য নিয়ে আসতে হতো। এখন সরকারি ব্যবস্থায় পাকা রাস্তা হয়ে যাওয়ায় আমরা অনেক সহজে আসতে পারছি। সে যাই হোক, নানা জায়গায় প্রাচীন লিপি থেকে জানা যায় খ্রিস্টীয় প্রথম বা দ্বিতীয় শতকে সাতবাহন রাজা গৌতম পুত্র সাতকর্ণীর আমলে শ্রীপর্বত তার রাজ্য মধ্যে ছিল। তখন আদিবাসী টুটুরা এই অঞ্চল দেখভাল করত। সাতবাহন রাজত্বের পরে তৃতীয় শতাব্দীতে আসেন ইক্ষ্বাকু বংশীয় রাজারা।
এরা পুরোপুরি বৌদ্ধ ছিলেন না, তারাও এই শিবক্ষেত্রের অনুরাগী ছিলেন। দেখা যায় তাদের কারো কারো নামের সঙ্গে শিব নাম যুক্ত ছিল। সাতবাহন বংশের এক রাজার নাম মাল্লা সাতকর্ণী। এই মল্লিকার্জুনের আদি নাম মাল্লানা থেকেই সম্ভবত নেওয়া বলে ঐতিহাসিকরা মনে করেন।